আপনি নতুন একটি Restaurant করার ক্ষেত্রে আপনাকে কোন কোন বিষয়গুলো প্রথমেই মাথায় নিয়ে Restaurant ওপেন করতে হয়। তো আজকে আমার সাথে আছে হচ্ছে আমার খুব প্রিয় ছাত্র মিস্টার আলমগীর। তিনি the People's University of Bangladesh থেকে Tourism বিভাগ থেকে অনার্স শেষ করে এখন বহ বনানী বহ রেস্টুরেন্টের তিনি Restaurant ম্যানেজার। আলমগীর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার, thank you.
আপনাকে দেখে খুবই ভালো লাগছে যে আপনি এত অল্প বয়সে একজন ম্যানেজার রূপে কাজ করছেন। তো আমার আলমগীর আপনার কাছে ফার্স্ট কোশ্চেন, সেটা হচ্ছে একজন restaurant owner restaurant at first যখন সে দিতে চায় তার প্রথম ভাবনাটা কি হয় যে কি করবে, মানে মার্কেটের অ্যানালাইসিসটা সে কি করবে প্রথমে?
G sir. মার্কেটের অ্যানালাইসিসটা আগে তাকে সিলেক্ট করতে হবে যে আসলে আমি কোন প্লেসে রেস্টুরেন্টটা দিতে যাচ্ছি, তো সেই প্লেসটা আসলে সুইটেবল কিনা রেস্টুরেন্টের জন্য। যেমন হচ্ছে গিয়ে পার্কিং ফ্যাসিলিটি, দেন হচ্ছে গিয়ে আপনার ফায়ার এক্সিট ফ্যাসিলিটি, হ্যাঁ, সো এইসব বিষয় আগে খেয়াল রাখতে হবে।
ইউটিলিটিস মানে গ্যাস ফ্যাসিলিটিস, ইলেকট্রিক ফ্যাসিলিটিস এগুলো তো থাকবে।
হ্যাঁ হ্যাঁ গ্যাস ফ্যাসিলিটি, হ্যাঁ হ্যাঁ এগুলো অবশ্যই থাকবে স্যার।
আচ্ছা,
সো বেসিক্যালি ওই বিল্ডিং এ আউটডোর করার জন্য লাইন করতে দিবে কিনা বিল্ডিং ম্যানেজমেন্ট, সো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে।
এটা কি সে যে কোনো জায়গাতেই এটা পেলেই Restaurant দিয়ে ফেলবে, নাকি মার্কেট অ্যানালাইসিসে তার ক্লায়েন্ট টার্গেট ক্লায়েন্ট আছে যে এই টার্গেট আমার ক্লায়েন্টের ক্ষেত্রে আমি এই প্লেসটাই দিব, এরকম কি কোনো বিষয় আছে?
না, এটা এটা actually depends on food sir, depends on food.
আচ্ছা,
আপনি আসলে কোন ফুড নিয়ে ব্যবসা করতে, বিজনেস করতে চাচ্ছেন। এখন আপনি suppose Japanese, Thai, Vietnamese, Indian food, so basically সব ফুড তো গ্রামের দিকে চলবে না। আপনি গ্রামে দিচ্ছেন নাকি শহরে দিচ্ছেন? যদি শহরে হয় সেই জায়গাটা আসলে জব হোল্ডার পিপলসরা কেমন থাকতে পারে বা ওখানে আসলে কিরকম ক্লোজ থাকতে পারে।
মোট কথা দর্শক হচ্ছে যে আমি কোন ফুডটি প্রথমে গেস্টকে খাওয়াবো এই ফুডের উপর বেস করে আমি এরিয়া নির্বাচন করবো, রাইট?
ইয়েস,
এখন আশেপাশে আরো তিন চারটা থাই ফুড থাকলো, তাহলে কি আমি ওই তিন চারটা থাই ফুডের মাঝখানে আমি বিজনেস দিব, নাকি আমি অন্য কোনো ফুড নিয়ে আসবো?
অ্যাকচুয়ালি এটা ডিপেন্ডস অন ফুড টেস্ট, যে আরো দুই তিনটে থাই ফুড আছে, তাদের ফুডের কোয়ালিটি কিরকম, হ্যাঁ ফুড টেস্ট, হ্যাঁ আমি কেমন কোয়ালিটি নিয়ে আসতেছি, হ্যাঁ আমার আমার
আমি কেমন কোয়ালিটি নিয়ে আসছি, আমার স্ট্রেংথটা কি? তার মানে হচ্ছে যে চার পাঁচটা থাই ফুডের দোকান হোক বা যে কোনো একই সিমিলার খাবারের দোকান হলেও আমার যদি স্ট্রেংথ থাকে, যে আমি যদি কনফিডেন্ট থাকি যে আমি হ্যাঁ আমারটা ডিফারেন্ট, তাহলে আমি মার্কেটে আসতে পারি।
অবশ্যই
Okay fine. এই তো আপনি মার্কেট অ্যানালাইসিস করলেন যে আমি একটি শহরের এলাকায় একটা ভালো জায়গায় আমি আমার Restaurant দিব।
জি
দেন আপনারা ব্র্যান্ডিংটা করেন কিভাবে, যে আপনার ক্লায়েন্ট ধরেন কিভাবে? একটা তো হচ্ছে যে এমনি দেখে আসলো, যেহেতু আমি দেখলাম বহ হচ্ছে তিনতলায়, সাধারণত Restaurant গুলো নিচতলা বা সর্বোচ্চ দোতলা, তো তৃতীয় তলা হলে বা চতুর্থ পঞ্চম তলা হলে ব্যারিয়ারটা চলে আসে টার্গেট পিপল যারা তাদের ওই রেস্টুরেন্টটা আসাটা।
জি।
তো এই ক্ষেত্রে ব্র্যান্ডিং প্রসেসটা কি আপনার?
এখন বর্তমান ডিজিটাল যুগ হিসেবে আমরা সবাই ফেসবুককে বেছে নিই। এছাড়া ফেসবুক আছে, টুইটার আছে, ইনস্টাগ্রাম আছে, হ্যাঁ গুগল অ্যাড আছে। হ্যাঁ এছাড়া হচ্ছে কি আমরা কি করি যে আমাদের যে গেস্ট ক্লায়েন্টগুলো এভরিডে আসতেছে ওনাদের কন্ট্যাক্ট নাম্বারটা নোট করে রাখে।
নাইস নাইস। মানে হচ্ছে আপনারা গেস্ট ফোলিও তৈরি করেন এবং গেস্ট ফোলিও তৈরি করে তাদেরকে কি রেগুলার মেসেজ দেয়া বা তাদেরকে কি রেসপন্স করেন যে আমাদের নতুন অফার আসছে?
হ্যাঁ, গেস্ট হ্যাঁ, তাদেরকে রেগুলার মেসেজ দেওয়া যায়। হ্যাঁ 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 ইয়েস, আমাদের নতুন অফার আসতেছে বা এই ডেটে এই প্রমোশনটা চলতেছে আমাদের, বা আপনি আসলে আপনি অনেকদিন থেকে আসতেছেন, এটা নিয়েও গেস্টের সঙ্গে সুন্দর করে কথা বলা যায়। হ্যাঁ, গেস্টের নেক্সট রিজার্ভেশনেও অনেক মানে নাম্বার যখন সেভ করা থাকে তখন গেস্টের নেক্সট রিজার্ভেশনও সুন্দর করে গেস্টের নাম যখন আমরা বলতে পারি তখন গেস্টরা চিন্তা করে যে না, তাদেরকে আমরা ফোকাস করতেছি বা তাদের কথা আমাদের মনে আছে।
বাহ, তার মানে হচ্ছে যে গেস্ট ফোলিওটা কি দর্শক মাথায় নেন।